যে কোনো কাজ দেখতে সহজ হলেও করাটা যে অনেক কঠিন সেটা আমি এই কাজটা করতে গিয়ে বুঝেছি। আর এই কাজটা করতে গিয়ে কী কী ঝামেলায় পড়তে হয়েছে সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে আমাদের অভিপ্রায় হয়েছে আমরা ভাইরাল সেই চেরি ব্লসমটা বাসায় বানাবো। আর সেজন্য কিন্তু বাগান থেকে এই মরিচের গাছগুলো নিয়ে আসলাম। কয়েকদিন আগে আব্বু এই মরিচের গাছগুলো তুলে ফেলে দিয়েছিল, তো সেখান থেকে বেশ কিছু মরিচের গাছ আমরা তুলে নিয়ে এসেছি। আর এখন এক এক করে পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি, যাতে করে আমি খুব ভালোভাবে বুঝতে পারি যে আমার এই চেরি ব্লসমটা বানানোর জন্য কোন গাছগুলো পারফেক্ট। এখানে আমি দুটো গাছ নিয়ে মানে গাছের গোড়ার দিকে একটু কস্টেপ লাগিয়ে এক জায়গায় করে নিয়েছি, যাতে একটু ডালপালার পরিমাণটা বাড়ে। আর এখন মোমটাকে কিন্তু গলিয়ে নিলাম আর এটা একটা কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি এরকম একটা কাপে নিয়েছি, এর কারণ হচ্ছে যেহেতু আমি মোম কম ব্যবহার করেছি, তিনটা মোম নিয়েছি আর পরে অবশ্য একটা মোম ব্যবহার করেছিলাম। আর এখানে আমার লাল যে রঙটা আছে সেটা দিয়ে, মানে অ্যাক্রালিক কালারের যে লাল রঙটা সেটা দিয়েই মোমটাকে গুলে নিলাম। খুব সুন্দর একটা কালার এসছে। আর এখানে দুইটা পাত্রে পানি নিয়েছি, একটা পাত্রে গরম পানি আর একটা পাত্রে ঠান্ডা পানি। যে পানিটা গরম সেখানেই কিন্তু কাপটা বসিয়ে নিয়েছি, যাতে বেশ অনেকটা সময় থেকে এই মোমটা কিন্তু লিকুইড অবস্থায় থাকে। এখন এক এক করে হচ্ছে চেরিগুলো বানানোর পালা। তো এই কাজটা দেখার পর যতটা সহজ মনে হয়েছিল, করতে গিয়ে আমার কাছে অনেক বেশি কঠিন মনে হয়েছে। হয়তোবা আমি এটার আসল মেকানিজমটা ধরতে পারিনি, সেই জন্য এমনটা হয়েছে। তো বারবার এখানে একবার ঠান্ডা পানিতে, একবার আবার হচ্ছে গরম মোমের মধ্যে হাতটাকে বারবার ডিপ করতে হচ্ছিল, যাতে করে খুব ভালো একটা প্রলেপ কিন্তু পড়ে হাতের মধ্যে এবং মোমটা হচ্ছে হাতটা যখন আস্তে করে বের করে নেওয়া হবে তখন যেন ফুলটা খুব সুন্দরভাবে হয়। কিন্তু আমার হচ্ছিল না, শুরুর দিকে দেখা যাচ্ছিল যে বারবারই ফুলগুলো ভেঙে যাচ্ছিল। পরে অবশ্য আমি ফুলগুলো ভালোভাবে বানাতে পেরেছি, কিন্তু আমি ডালের সঙ্গে আটকাতে পারছিলাম না। এই ক্ষেত্রে আমার একটা ভুল হয়েছে যে আমি ঠান্ডা পানিতে যখন হচ্ছে ডিপ করেছি ওই অবস্থায় ডালের সঙ্গে আটকাতে চেয়েছি, যার ফলে শুরুতে একটু আটকে থাকলেও পরে দুম করে ওটা পড়ে গেছে। তখন বুঝতে পারলাম যে আসলে না, ঠান্ডা অবস্থায় এভাবে আসলে হবে না, আমাকে হচ্ছে যখন লিকুইড অবস্থাতে থাকবে ওই অবস্থাতে ডালের সঙ্গে আটকানোর চেষ্টা করতে হবে। তো এই প্রচেষ্টা আমি কয়েকটা হচ্ছে ডালের সঙ্গে আটকাতে পারলেও ম্যাক্সিমামগুলো আসলে পড়ে যাচ্ছিলো ওখান থেকে। আর এই যে এবার তো একটা ডালই ভেঙে পড়ে গেল, তখন অনেক বেশি হতাশ হয়ে গেলাম। তখন এইভাবে করে আমি ফুলগুলো এক এক করে সব বানিয়ে নিয়েছি। পরে চেষ্টা করলাম যে দেখি একটু গ্লু দিয়ে এখানে আটকানো যায় কিনা, যেহেতু ফেভিকল গ্লুটা শুকাতে একটু সময় লাগে, তো এটা আসলে হচ্ছিলো না, এখান থেকেও বারবার পড়ে যাচ্ছিলো। তো এখানে আমার কাছে আর আর কোনো গ্লু ছিল না। পরে মনে হলো যে আমি আরেকটা বুদ্ধি খাটাতে পারি, এই ডালটাকে উল্টে নিয়ে তখন আমি যে লিকুইড মোমগুলো ছিল গরম অবস্থায় এটা আবার দিয়ে এখানে ডালের সঙ্গে অ্যাটাচ করে নিয়েছি। ফাইনালি আসলে আমার কাজটা হয়েছে। এবং এটার পরে মনে হয়েছে যে আসলে একবার না পারলে দেখো শতবার, যে প্রসেসটা ছিল ওই প্রসেসে না হলেও আমার এই বুদ্ধিটা কিন্তু কাজে দিয়েছে এবং সবগুলো ফুল ডালের সঙ্গে খুবই ভালোভাবে আটকেছে। এবং বাইরে থেকে মানে সামন থেকে দেখলে কিন্তু কোনোভাবে বোঝা যাচ্ছে না যে এটা যে এক্সট্রা করে আমি আবার মোম দিয়ে লাগিয়েছি, এটা কিন্তু একদমই বোঝা যাচ্ছিল না। ফাইনালি এটা লুকটা এরকম হয়েছে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, অনেক অনেক।
আর আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু জানাবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি বাসায় কেউ এই ফুলটা ট্রাই করেন তাহলে আমি অবশ্যই বলবো যে আমি মানে আমার ক্ষেত্রে যেই ভুলটা হয়েছে আপনারা সেইগুলো করবেন না, ইনশাল্লাহ বাসায় খুব ভালোভাবে এটা বানাতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।